বনগাঁ লোকসভার চরকাঁচড়াপাড়া 133 নম্বর বুথে বিজেপির এজেন্ট প্রায় 2 ঘন্টা ধরে নিখোঁজ। তার সাথে ফোনেও যোগাযোগ করা যাচ্ছিল না, ফোন সুইচ অফ। অভিযোগ, তাকে তৃণমূলের হারবাদ বাহিনী মারধর করে বের করে দিয়েছে বুথ থেকে। এমনই অভিযোগের খবর পেয়ে বুথে যান বনগাঁ লোকসভার বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। পাশাপাশি বুথে তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাসের ছবি বুকে লাগিয়েছিলেন আরও এক বুথ এজেন্ট, তাকেও হাতে নাতে ধরে বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। শুরু হয় কথা কাটাকাটি এবং শান্তনু বাবুর সঙ্গে শুরু হয় জোর তরজা, পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে।
আপনি তো ফোন করলেন।
আমি ফোন করিনি, ফোন করিয়েছি, আসছে, আসতে ভয় পাচ্ছে, তাকে তুলে আনতে হবে এখানে, না হলে তো সে আসতে পারছে না। রাস্তার মধ্যে এতই বিপজ্জনক জায়গা, পরিস্থিতিটা ভয়ানক।
তার মানে পরিস্থিতিটা কি শান্তনু, পরিস্থিতিটা তাহলে কি দাঁড়ায়? এভাবে ভোট হচ্ছে, কিভাবে ভোট হচ্ছে?
চলুন এবার চলুন।
অভিযোগ, আমাদের অভিযোগ একটাই, 2 ঘন্টা ধরে তৃণমূলের হারমাদার সাথে আমাদের এজেন্টরা লড়াই করেছে। আমরা যখন জানতে পারলাম এখানে এজেন্টকে হুমকি দেওয়া হয়েছে, হুমকি দেওয়ার সাথে আমাদের এজেন্টকে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তুলে নেওয়া যাওয়া হয়েছে। তাদের ফোনে পাচ্ছি না, তার পরিবারের লোক আসছে, এজেন্টের পরিবারের লোক আসছে, তার বাবা মা আসছে, তার বাবা মা তার সাথে কথা বলবে। এই যে তার মা এসছে, এজেন্টের মা এসছে, এজেন্টের মা, কিছু হয়নি। হ্যাঁ, আমরা এজেন্টের ফোন নাম ফোনে পাচ্ছি না এজেন্টকে আমরা। হ্যাঁ, আপনারা নিজে দেখলেন দাদা, বুকের মধ্যে বিশ্বজিৎ দাস, বিশ্বজিৎ দাস লেখা এরকম ভাবে হতে পারে না। বিশ্বজিৎ দাস বুকে লেখা একটা ভোট প্রকালে হতে পারে না। এটাই হলো তৃণমূল যেই পর্যায়ে নিয়ে গেছে, এটা সম্ভব না এটা করা। আমার নাম বিশ্বরূপ ঘোষ, এটা গেল কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েত, শহীদপল্লী। হ্যাঁ, 132-33 নম্বর booth।
Bureau report, Bangla Darshan.